সো গাইস, ইয়ার পরে যাব স্কুল, আর আজকে থেকে আমার পরীক্ষা শুরু। Welcome back to my new blog. আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর এখন চলছে আমার এডিটিং। কালকে রাতে অবশ্য তোমরা সবাই দেখে হবে, কালকে রাতে চাঁদটা লাল হয়ে গেছিলো, তো কে কে দেখেছো কমেন্ট করবে। আর যদি না দেখো তাহলে তোমরা মিস করেছো বহুত বড় জিনিস, কারণ চাঁদটা একদম গোটায় লাল হয়ে গেছিলো আর গ্রহণও লাগিয়েছিল, দেখতে একদম সুপার লাগতেছিল। সো যদি তোমরা মিস করেছো, তোমরা বহুত বড় জিনিস মিস করে দিয়েছো। আমিও প্রথমে জানতি না, আমিও 9টার সময় জানলি, এক লোকের স্ট্যাটাস দেখে যে আজকে চাঁদটা এরকম দেখাবে। সো আমি তার জন্য জাগিয়েছিলি যে দেখবো বলে। আর তারপরে আমার বাবাইও বলে দিল যে এখন চাঁদটা লাল হয়ে গেছে, আজ দেখবি আজ। তখন আমি দেখতে গেছিলি। সো আমার মনে হয় রেন্ডারিং একদম শেষের দিকে বটে, 99% হয়ে গেছে। সো এরপরে কালকের ব্লগটা এন্ড নাই করেছিলি, কারণ রাতে একটু বেলা ডুবুর দিকে চোখগুলা লাগিয়ে গিয়েছিল, তারপরে মানে ঘুরে জাগিয়ে গিয়েছিলি। সো তখন আর এন্ড করতে নাই মন করলে, আমি বললি যে সকালে এন্ড করবো। সো এখন ব্লগটা এন্ড করলি আর নতুন ব্লগটা শুরু করলি। আর এখন এডিটিং শেষ হইলে ইয়ার পরে আমাকে যেতে হবে ছাদ, কারণ আপলোড করতে হবে। সো ইয়ার পরে একেবারে আপলোড করে কি আর দেখা হচ্ছে। সো এই গাইস, ইয়ার পরে যাবো স্কুল, আর আজকে থেকে আমার পরীক্ষা শুরু। আজ আছে বেঙ্গলি পরীক্ষা, তো যাই কি আর দেখা যাক কি রকম হয়। ভালো তো হবে নাই জানি, পড়াশোনা করি নাই তো ভালো ভালো হবে। সো দেখা যাক কীরকম হয়। সো এই গাইস, এখন পরীক্ষা দিয়ে চলে এসেছি। ইয়ার পরে পরীক্ষা অবশ্য মোটামুটি ঠিকই হয়েছে, যতটা খারাপ মনে করেছি ততটা খারাপ নাই হয়, কারণ গোটা 6 মাস সেমিস্টার 1টা একটুকু পড়ি নাই, সেই হিসাবে অনেক ঠিকই গেছে। তারপর আর ভাষণ দিয়েছে যে দালালি করি না, তো এখন পড়লে তো আর হবে নাই, রেজাল্টই দেখা যাবে। এখন যদি ভালো বলি তো ওটা ইয়া নাই, সো রেজাল্টই দেখা যাবে কেমন হবে। সো আমার যেটা মনে হয়েছে, যতটা খারাপ মনে করেছি ততটা খারাপ নাই হয়। ইয়ার পরে একটু ফ্রেশ হয়ে নিয়ে ঘুমাবো, তারপরে বিকাল তোমাদের সঙ্গে দেখা আছে। সো এই গাইস, এখন ঘুমাই উঠে গেছি। ইয়ার পরে এখন পুরা রোদ দিছে, কোনো ধারে যাওয়া হচ্ছে না, আর ঘরে কেউ নাই, ঘরে যা যত লোক ছিল সবাই চলে গেল বাড়ি। আমাকে যেতে বলছে, কিন্তু আমাকে মন নাই গেছে, যদি দেখি, যদি যাই তো দেখাবো তখন। আর তারপরে এখন ভাত খাতে হবে, ভোকা আছে পুরা। আর সো হে আমার ভাই বন্ধুরা, ইয়ার পরে আমি দেখাবো যে আমার রুমটা কতটা ময়লা আছে, আর ওটাকে এখন পরিষ্কার করবো, কারণ অতটা ময়লা রাখতে ভালো নাই লাগে। আর টুকু দেখছি লাইট টাইট লাগাতে হবে, নাইলে ভালো নাই দেখাচ্ছে। আর নতুন একটা আমার রুমটায় স্টুডিও তৈরি করবো, তখন তোমরাকে দেখাবো। তো এখন দাঁড়াও, এখন লাইটটা জ্বালাই তাইলে। আর এখন লাইট জ্বালাতে হবে, আর এটা পুরো পরিষ্কার করতে হবে। সবলে প্রথম শুরু করবো আমার পিসি ডেস্কটা দিয়ে। এই দেখো। সো গাইস, যদি আমাকে কেউ শুধায় যে কটা দিন আমাকে সবলে ভালো কাজ করতে কোনটা ভালো লাগে, সো আমি তাহলে উত্তর দিব এইটা যে এই যেটা ক্যালেন্ডারটা আছে, এটাই দেখো মার্কারটি আছে, মার্কার দিয়ে এই যেটা ক্যালেন্ডারটা গোল্ড দাগটা দিতে আমাকে সবলে বেশি ভালো লাগে। আর এখন সূর্য অনেকটা অস্ত হয়ে গেছে, মানে বেলা ডুবে গেছে। এরপরে একটু আমার রুমটা পরিষ্কার করবো, কারণ পুরো একদম উলুর গুজুর করা আছে। দেখো চেয়ার আর স্কুল ড্রেস ফেলা আছে, তো এটা একটু ঠিক করবো, কারণ দেখতে খারাপ লাগে। আর দেখো তাহলে আমি ইয়া করছি, মোবাইলটা স্ট্যান্ডে লাগাই দিচ্ছি। আর দেখো সবাই তোমরা। গাইস, এখন রুম পরিষ্কার করা হয়ে গেছে। এরপর একটু পিসি ডাউন করবো, কারণ অনেক ক্লায়েন্টের অর্ডার এসে আছে যে ভিউজ চাই, ফলোয়ার্স চাই, লাইকস চাই, এইসব জিনিস। আর তোমরা কিন্তু আমি অনেক আগে বলেছিলি যে আমি এইসবের কিছু রিসেল করি। সো যদি তোমাদের দরকার থাকে তাহলে তোমরাকে আমি ডিসকাউন্ট দিতে পারি। এরপর তাহলে পিসি ডাউন করতে হবে। আর এইসবই চলছে। আর দেখো এটা যেটা আছে আমার কম্পিউটার সেন্টার আইডি বটে, এটা না লাগলে আমরা কি কম্পিউটার সেন্টারে ঢুকতে নাই দেই। সো হ্যালো আমার ভাই বন্ধুরা, তো আজকাল ব্লগ গুলাটুকু ছোট আসছে, কারণ জানছো আমার এখন এক্সাম চলছে, এখনটুকু ব্লগ গুলা ছোট আসবে, অ্যাডজাস্ট করে নেবে। আর জানা সে একবার এক্সাম শেষ হয়েছে, তারপরে সেই শুরু হয়ে যাবে বড় বড় ব্লগ আসতে, কারণ লাগাতার দেখিয়েছিলে দুটা বড় ব্লগ ডাইলেছিলি, তারপরে এক্সাম চলে এলো, কিছু করার নাই। তো এক্সামটা একবার শেষ হতে দাও, তারপরে বড় বড় ব্লগ আসবে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগলো তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিবে, আর ইনস্টায় ফলো করে নেবে। সো টিল then by, ঘুরে দেখা হবে অন্য কোনো ব্লগে।